চন্দ্রদ্বীপ, মানে আগে চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। এটা কি বরিশাল, সিলেট নাকি রাঙ্গামাটি?
সিলেট।
বরিশাল। বাংলাদেশের মধ্য দিয়ে কোন রেখা বা কোন রেখা অতিক্রম করে গেছে?
কর্কটক্রান্তি রেখা।
কর্কটক্রান্তি রেখা।
আপনার বুদ্ধি ভালো।
চিরশান্তির শহর বলা হয় কোন শহরকে?
সুইজারল্যান্ড।
না, ওটা তো দেশ।
ও আচ্ছা, চিরশান্তির শহর। হ্যাঁ, শহর
জানি না।
বাংলাদেশের সাইবার সিটি বলা হয় কোনটিকে? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল।
চট্টগ্রাম।
এই উত্তরটি সঠিক হয়নি, এটা হলো সিলেট।
এ তো ফেল।
বাংলাদেশের কোন জেলাকে পাহাড়ি কন্যা বলা হয়? এক্ষেত্রে আপনি চাইলে অপশন নিতে পারেন, সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন।
বান্দরবন।
ঠিক বলেছ।
পাহাড়ি কন্যা হলো বান্দরবন। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের নাম কি? ভবন
Burj Khalifa.
Burj Khalifa. উত্তরটি সঠিক হয়েছে।
কথা সত্য।
বাংলাদেশের অ্যামাজন বলা হয় কাকে? মানে
সুন্দরবন।
ওর মাথা নষ্ট।
না, বাংলাদেশের অ্যামাজন।
বাংলাদেশের অ্যামাজন।
হ্যাঁ,
অপশন দেওয়া যাবে?
না, এক্ষেত্রে অপশন কি দেবো আর, এখানে অপশন নাই বলতে পারি।
বাংলাদেশের অ্যামাজন।
হ্যাঁ, মানে এটা অবশ্যই একটা বন। আচ্ছা, এটা হলো যে সিলেটের রাতারগুল বন, ঠিক আছে?
ও আচ্ছা, রাতারগুল, রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি?
Saint Martin.
Saint Martin. এই উত্তরটি সঠিক হয়েছে। ভাই আমাদের তিনটে প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন উত্তর সঠিক দিয়েছে। ভাইয়ের জন্য থাকবে একটি সৌজন্যমূলক পুরস্কার। সৌজন্যমূলক পুরস্কার হিসেবে একটি বায়োডিগ্রেডেবল কলম থাকছে। আপনি ব্যবহার করার পর ফেলে দিলে পরিবেশের কোনো ক্ষতি হবে না, পাশাপাশি এখানে থেকে একটি গাছ জন্মাবে, একটা বীজ দেওয়া আছে ভেতরে। ধন্যবাদ ভাই। ভাইয়ের জন্য থাকছে একটি সৌজন্যমূলক পুরস্কার। ধন্যবাদ ভাই আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।